থ্যালাসেমিয়া রোগীদের যাতে রক্ত নেওয়ার জন্য কলকাতা পর্যন্ত ছুটতে না হয়, তার জন্য এগিয়ে এলো হলুদ পাখি। বর্ধমান হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং ভারুকা ব্লাড ব্যাংকের সহযোগিতায় তৈরি হয়েছে রক্ত সংবহন কেন্দ্র। বছরখানেক আগের এই উদ্যোগের ফলে হোমিও মেডিকেল কলেজে এসেই এখন রক্ত নিতে পারছেন থ্যালাসেমিয়া রোগীরা। ছুটে আসতে হচ্ছে না কলকাতা পর্যন্ত। বৃহস্পতিবার চল্লিশ জন রক্তদান করেন এখানে। বেশ কিছু থ্যালাসেমিয়া রোগীকে সেই রক্ত সংবহন করা হলো। হলুদ পাখির তরফে বাংলা ব্যান্ড ক্যাকটাসের অন্যতম মুখ সিধু বলেন, এই এক বছরের মধ্যে আরও বেশি সংখ্যক মানুষের ভরসার জায়গায় চলে আসতে পেরেছেন তারা।
একটা ছোট উদ্যোগ হিসাবে শুরু হতে হয়েছিল। তার মূল উদ্দেশ্য ছিল যে এই বর্ধমান শহরের বা পার্শ্ববর্তী অঞ্চলের যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, যাদের নিয়মিত ব্লাড ট্রান্সফিউশন নিতে হয় মাসে এক একবার কিংবা দুবার, তাদের কলকাতা যেতে হতো। সো কলকাতা যাওয়া মানে সময়, পরিশ্রম, শরীরের ওপর ধকল এবং সর্বোপরি অর্থব্যয়। সেগুলো থেকে তাদের যতটা মুক্ত করা যায় সেই ভাবনা থেকেই আমরা বর্ধমানে একটা ট্রান্সফিউশন সেন্টার করতে চেয়েছিলাম। আমাদের এক বছর পূর্তি হয়েছে। আমাদের প্রাথমিক দিকে চার পাঁচজন পেশেন্ট আমাদের সঙ্গে ছিলেন, এখন কিন্তু সেই সংখ্যাটা অনেক গুণ বেড়ে গেছে। তাই এক বছর আমাদেরকে সাফল্যের পথ দেখিয়েছে, আমরা তাতে অত্যন্ত অনুপ্রাণিত। আমরা আরও এগিয়ে যাবার ইচ্ছা রাখি।
এতে শরিক হতে পেরে খুশি ভারুকা ব্লাড ব্যাংক এবং হোমিও মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
দু হাজার চোদ্দোতে আমরা ব্লাড ট্রান্সফিউশন সেন্টার শুরু করি কলকাতায়। কলকাতায় শুরু করবার পরে আমরা তখন আমাদের ট্রান্সফিউশন সেন্টারটাকে যেটা করি সেটা হচ্ছে আমাদের যে ব্লাড ব্যাংক আছে তার নিচে করি। করবার পর আমি দেখলাম যে দু হাজার করোনার জন্য প্রচণ্ড ঝামেলা ছিল। করোনার পরবর্তী সময় দেখলাম যে আমার পেশেন্ট প্রায় দুশো চল্লিশের কাছাকাছি হয়ে গেছে। আমার তখন মনে হলো যেটা, সেটা হচ্ছে আমরা ম্যাপিং করে দেখলাম যে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে পেশেন্ট বেশি আসছে। তাতে দেখলাম পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিছু। তখন আমাদের মনে হলো যেটা, সেটা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে আমরা বিশ্বাস করি কোয়ালিটি অফ ব্লাডে, আর নাম্বার টু আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে পেশেন্টের কাছে পৌঁছে যাওয়া। মানে বর্ধমান থেকে যে পেশেন্টটা আজকে কলকাতায় আসছেন আমাকে আমার কাছে ট্রান্সফিউশন নিতে, তার যে ঝক্কিটা হচ্ছে প্লাস তার টাকা খরচ হচ্ছে। এমতো অবস্থাতে হলুদ পাখির সঙ্গে আমার যোগাযোগ, এবং হলুদ পাখির সঙ্গে কথা বলার পর হলুদ পাখির মাধ্যমেই আমি খোঁজ পাই এই বর্ধমান হোমিওপ্যাথ কলেজ অ্যান্ড হসপিটালের।
এটা তো আমাদের কাছে স্বপ্নের বিষয় ছিল যেটা আমরা করতে পারবো কি না। তার জন্য আমরা সবসময় ভরুকা ব্লাড ব্যাংক, যে তানিয়া ম্যাডাম ডিরেক্টর এবং হলুদ পাখির সেক্রেটারি হচ্ছে সৌমাভ সরকার এবং মেন্টার ডক্টর সিধু, আমরা ওদের কাছে চিরকৃতজ্ঞ বা চিরঋণী বলতে পারেন, কারণ আমরা আমাদের একার দ্বারা এই কাজটা করতে পারতাম না। এই সাফল্য ওদেরই, আমরা শুধু পাশে আছি এটুকুই বলতে পারি।
মানে আমরা তিনটে উইংসই একসাথেই কাজ করি, কিন্তু এটা ওদের সাহায্য ছাড়া আমরা কোনো মতেই করতে পারতাম না।
বর্ধমান থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.